এই দেখেন, এই যেগুলোই হচ্ছে রস, হ্যাঁ খেজুরের রস, এগুলো আমরা একটু পর দেখাবো সবকিছুই। এখানে কয় কেজি আছে খেজুরের রস?
দশ কেজি।
দশ কেজি না? আপনি নিলেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে ভাইয়া নিল খেজুরের রস দশ কেজি। আহ ওখানে খেজুরের রস কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
নেন এখান থেকে সবসময় না?
জি।
ভালো হয় না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার বাসা কই?
মুগদা, দক্ষিণ মুগদা।
মুগদা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সকলে ভালো আছেন। আমরা আছি মুগদা, মুগদা এলাকা মা ভাগিনা গলিতে জসিম দুগ্ধ খামার। এখানে কিন্তু খাঁটি খেজুরের গুড়, তাছাড়া রসও পাওয়া যায়, খেজুরের রস। তো আমরা আজকে আপনাদেরকে এইগুলোর দাম এবং এগুলো ভালো মতো দেখানোর চেষ্টা করবো। এই দেখেন, এই হচ্ছে রস, এই যে এগুলো তো খেজুরের রস না? দেখেন এই দেওয়া হচ্ছে,
তিন লিটার কি আধা কেজি চাল সিদ্ধ হইব না?
জানি না আমি। এমনি পাঁচ লিটার নেওয়ার কথা ওইগুনি আবার না আবার আবার আইলেন।
তো এগুলো একদম আহ, খাঁটি খেজুরের রস, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আর
তারপরে শুধু এই দোকানে খেজুরের গুড় বা খেজুরের রস না, আর অন্য কিছু অনেক আহ, নিত্য প্রয়োজনীয় আইটেম পাওয়া যায়, সেগুলো আমরা আজকে দেখাবো আপনাদেরকে। তো দোকানটার লোকেশন তো বলেই দিলাম, এখন আমরা এটা আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে খেজুরের রস, এই যে একদম খাঁটি। উনি হচ্ছে খেজুরের রস নিতেছে। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মিজানুর রহমান পারভেজ,
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি মদিনাবাগ থেকে আসছি।
মদিনাবাগ থেকে আসছেন না? আচ্ছা, খেজুরের রস কত করে নিল?
আহ দেড়শো টাকা করে পার পার লিটার।
দেড়শো টাকা করে পার লিটার দেড়শো।
জি।
আচ্ছা আচ্ছা, খেজুরের রস কি ভালো হয় ওনাদের এখানে?
আহ এই পর্যন্ত যত জিনিসই উনি বিক্রি করে, হ্যাঁ, এক নম্বর ছাড়া দুই নম্বর বিক্রি করে নাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব আজকে যে আর কি কি পাওয়া যায় ওনার দোকানে, সবকিছু দেখাবো। দেখেন আসলে এটি হচ্ছে ফুল দোকানটা। এই যে,
আঙ্কেল।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম এই যে মোহাম্মদ জসিম।
মোহাম্মদ জসিম না?
হুম হুম।
আচ্ছা, আপনাদের এখানে তো দেখলাম খেজুরের গুড়, তারপর খেজুরের রসও পাওয়া যায় না?
হ্যাঁ,
আর এছাড়া কি কি পাওয়া যায় এই দোকানে?
এখানে অনেক কিছু পাওয়া যাবে আপনার দেশি চাকের মধু, আহ, সরিষার তেল, ঘি, দুধ, দই সবকিছু আমাদের।
হ্যাঁ, দুধ দই সবই পাওয়া যায় না?
হ্যাঁ, দেশীয় প্রোডাক্ট।
মানে মানুষের যা যা লাগে সব খাঁটি জিনিস তো।
হ্যাঁ, এখানে সব দেশীয় পণ্য প্রোডাক্ট একদম খাঁটি, নির্ভেজাল এগুলো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা মানুষের মুখে তো শুনলাম যে ওনারা ভালোই সবকিছু দেয়, তো আমরা অবশ্যই আজকে সবকিছু দেখাবো, জানাবো।
হুম,
আচ্ছা, খেজুরের যে রস ওটা কত করে বিক্রি করতেছেন এখন?
এটা একশো পঞ্চাশ টাকা লিটার।
একশো পঞ্চাশ টাকা লিটার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লিটার একশো পঞ্চাশ টাকা। আমি তো দেখাইলাম যে কেমন হয় দেখতে। আর গুড়টা?
গুড়টা হলো আপনার একবার আমাদের নিজস্ব, এটা একবারে কেমিক্যাল মুক্ত, হাইড্রোজেন রং সোডা মুক্ত, ঠিক আছে?
আচ্ছা
এটা ন্যাচারাল, আমরা নিজেরা এটা উৎপাদন করি, নিজস্ব তৈরি।
আচ্ছা, আপনার নিজেদের খামার আছে না?
হ্যাঁ, এটা খামারে না, গুড়টা হয় আমরা নিজেরাই করি, খামারে আমাদের দুধটা হয়।
আচ্ছা, দুধটা হয় না, মানে গরু আছে নিজস্ব?
হ্যাঁ, হুম, দেশি গরুর দুধ যেটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি গরু দুধ ওইটা কত খাঁটি?
এটা হলো একশো পনেরো টাকা লিটার।
ঠিক আছে।
না না, এটা হ্যাঁ এখন তো দাম বেশি একটু।
ও, দাম বেশি না? আর কি কি আছে দেখি আমরা একটু সামনে।
হুম, এখানে এই যে আমাদের দই পাওয়া যাবে, মধু পাওয়া যাবে, সরিষার তেল, ঘি, দেশীয় প্রোডাক্ট সবকিছু।
হুম। আচ্ছা আচ্ছা, দই কেমন করে বিক্রি করতেছেন?
দই আমাদের নিজস্ব, এটা আমাদের নিজেদের দই।
মানে খাঁটি গরুর দই না?
হ্যাঁ, এটা দেশি গরুর দুধের দই।
আচ্ছা আচ্ছা। আর এগুলো এটা কি তেল? এই যে সানফ্লাওয়ার তেল, এটা কত?
এটা সানফ্লাওয়ার, এগুলা হলো বাইরের তেল। সরিষার তেল আছে আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা, সরিষার তেল কত করে?
এই যে চাকের মধু আমাদের সুন্দরবনের মধু, সাত- হ্যাঁ, সাতক্ষীরার মধু, আমাদের সিরাজগঞ্জের মধু।
সুন্দরবনের মধু, বিভিন্ন মধু আছে না?
হ্যাঁ, এবং এই যে গুড়ের তিন চারটা আইটেম আছে আমাদের, চকলেট গুড় এবং চাকা গুড় এবং ঝোলা গুড়, তিনটাই।
দেখাই এই যে, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এইসব আছে।
হুম,
তারপরে আরো অনেক জিনিসই আছে যেগুলো আমরা এখন আপনাদেরকে দেখাবো একটা একটা করে।
হ্যাঁ,
বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন চাল টাল আছে না? আচ্ছা আচ্ছা, বিভিন্ন চাল টাল আছে, আমরা একটু দেখাই। এই যে এগুলো কি ভাই? এই সেমাই নাকি? এই যে এটা, এটা হাতের সেমাই না?
না, এগুলো এগুলো হলো হাতের সেমাই।
আচ্ছা, এগুলো আমরা একটু দেখাই ভালো মতো।
হুম
দোকানের ভিতরে আছি আমরা, একটু আপনাদেরকে দেখাই। এখানে মনে অলিভ অয়েল না এগুলো?
হুম, না, এটা হলো, এটা হলো অলিভ অয়েল না, এটা হলো ভিনেগার।
বিভিন্ন অলিভ অয়েল আছে। ভিনেগার এগুলা?
হ্যাঁ, ডক্টর মুজিবুর স্যারের ভিনেগার, হাতে লাল চিনি, ঠিক আছে, তারপরে কোকোনাট অয়েল, পিঙ্ক সল্ট, মধু, কফি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, মানে সবই আছে, মানুষের যা যা প্রয়োজন একদম খাঁটি ফ্রেশ সব এখানে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম।
আমরা এখানে মাঝে মাঝে জিনিস নেই, ভালোই হয় মোটামুটি। এই সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন তেল আছে না? এই যে তিলের তেল, কালো জিরার তেল, যেগুলো মানুষের জন্য অনেক উপকারী। তারপরে এগুলো মধু, খাঁটি মধু একদম। ওনাদের নিজস্ব যেহেতু ভালোই হওয়ার কথা অবশ্যই। দেখেন আপনারা এখানে আসতে পারেন, আমি সবগুলো এই জিনিস দেখাই দিব আজকে। এগুলো কি? এগুলো নিচে বাদাম, তারপরে এগুলো কি চাল নাকি ডাল?
বিভিন্ন ডাল, ডাল দেশি মাসকলাই ডাল।
ও, বিভিন্ন ডাল আছে না?
হুম,
তারপরে এই যে এখানে সরষের তেল আছে খাঁটি, তারপর নারিকেল তেল আছে। ওইগুলো, ওগুলো কি ভাই?
তাল মিশ্রি।
তাল মিশ্রি, এগুলো ভালো তো।
হুম,
আচ্ছা আচ্ছা, আমি সবগুলোই দেখাই দিচ্ছি। তারপরে আহ এই যে এই একদম দেশি গরুর দুধ খাঁটি, আপনারা এখান থেকে নিতে পারেন, অবশ্যই ভালো হবে, ঠিক আছে?
হচ্ছে দেশি গরুর দুধ,
বিভিন্ন আশেপাশে এলাকা থেকে ভাইয়ের দোকানে আসে মানুষ, নেয় জিনিস। তারপরে এখানে বিভিন্ন জিনিসই আছে ভাইয়ের এখানে, আপনারা অবশ্যই আসবেন, আহ দেখবেন, আসলে ভালো লাগবে। দোকানটা আসলেও ভালো লাগবে, তাছাড়া জিনিসগুলো একদম ভালো, হ্যাঁ, খাঁটি সব জিনিস আছে, মানুষের নিত্য প্রয়োজন যা যা লাগে তাই আছে দেখেন। তারপরে এগুলো কি চাল ভাই?
সানফ্লাওয়ার, এগুলো বাইরে।
সানফ্লাওয়ার বাইরে।
হ্যাঁ, এবার যে হাতে চিনি, লাল চিনি, দেশি।
ও লাল চিনি হাতে বানানো দেশি। আর এইগুলো কি জানি পাম্পকিন সিডস না, এগুলো তো আছে। তো আর এগুলো কি চাল ভাই? এই যে লাল,
হ্যাঁ, লাল চাল, লাল আমন বিরুই।
ও এগুলো বিভিন্ন চালও পাওয়া যায় আপনার এখানে।
হ্যাঁ দেশি, এটা লাল চাল।
আচ্ছা আচ্ছা, তো ভাইদের এখানে চালও পাওয়া যায়।
এই যে দইগুলো দেখো, দই,
আচ্ছা, তো এগুলো দেখি আমরা।
রসগুলো আছে।
আচ্ছা, রস তো ওই সময় দেখাইছিলাম, এই যে দেখেন, এই যে রস, মানে এগুলো একদম খাঁটি, ঠিক আছে, একদম পিওর রস আপনার এখানে এসে নিতে পারবেন ভাইদের এখানে। আর ঠিকানা তো জানাই দিলাম, একটু পর আবার জানাতে হবে। এই যে, এই যে দই দেখেন, এই যে বিভিন্ন সাইজের দই আছে না, এই দেখেন, এই যে ছোট থেকে বড় সব সাইজের দই আছে। আর কাপগুলো কেমন দাম আসে? ত্রিশ টাকা থেকে শুরু, মানে দই, এরপরে কেজি হিসাবে যা হয় তাই নিতে পারবে। তারপরে এখানে এগুলো কি আছে উপরে? এগুলো খেজুর না?
এগুলো সয়াবিন,
ও সয়াবিন, তো সয়াবিন পাওয়া যায়। আর এখানে আমি যদি দেখাই আপনাদের বিভিন্ন বাদাম টাদাম আছে, তারপরে কিশমিশ আছে, সবই নিতে পারবেন এখান থেকে। সময় টিমে আছে এখানে ভাইদের দোকানে।
দেশি মুরগির ডিম, দেশি হাঁসের ডিম।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখাই। তো ভাইদের এখানে দেশি মুরগির ডিমও পাওয়া যায়। এগুলো হালি কত?
খালি না, এগুলো ডর্জন দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, তো দেখাইতেছি। আর এখানে এগুলো কি? এগুলো এগুলো তো আলমিশ্রি। তো আসলে এত আইটেম এক ভিডিওতে হয়তো দেখা শেষ করা যাবে না, অনেক আইটেম ভাইদের এখানে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, ঠিক আছে। আর ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিব, যাতে আপনারা এখানে এসে ভাইয়ের ফোন দিতে পারেন বা ফোন দিয়ে জানতে পারেন, ঠিক আছে। কোনো কিছু অর্ডার করলে অর্ডার করতে পারেন। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, এই যে খেজুরের গুড় বা খেজুরের রস, এগুলো কোন এলাকা?
এটা আমাদের রাজশাহী বানেশ্বর।
রাজশাহী।
হুম, রাজশাহী বানেশ্বর।
ও রাজশাহী বানেশ্বরের খেজুরের গুড় না?
হুম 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 হ্যাঁ রস।
আর রস। আর গরুর দুধ গুলো কি ওই একই এলাকার নাকি?
আমাদের এটা আমাদের দেশি গরুর।
আচ্ছা, রস কি রেগুলার আসতেছে নাকি?
হ্যাঁ প্রতিদিনই আসে সকালে,
আচ্ছা, ডেলি কেমন যাইতেছে রস এখন?
এই তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার।
মানে শীতকাল হিসেবে ভালোই যায় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ লিটার করে ডেলি যাইতেছে, ঠিক আছে। আর তাছাড়া সব তো আমি আপনাদেরকে জানাই দিলাম। তা আপনারা এখানে, হ্যাঁ,
হুম, আমাদের রসগুলো হলো আমাদের নিজেদের, এবং আমরা এটা six seven two nine seven eight seven.
zero one seven one six seven two nine seven eight seven.
হ্যাঁ
আচ্ছা, এই নাম্বারটা জসিম ভাই নাম্বার, আপনি এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
হুম,
আর এখানে যদি না চিনেন দূর থেকে আসলে, তাহলে ভাই অবশ্যই আপনাদেরকে বলে দিবে, ঠিক আছে, যে আসতে হবে। তো আমার সাজেশন হইলো এখানে একবার হলে আসেন। আমরা এখান থেকে জিনিস নেই, সবকিছু খাঁটি, বেশ ভালো হয়, ঠিক আছে, একদম স্বাদেও মানে সব দিক দিয়েই সেরা, ঠিক আছে।
এই যে গুড়গুলো দেখো, গুড় গুড় হুম, ঝোলা শক্ত, ওই চকলেট গুড় আছে আমাদের স্পেশাল, ওই যে স্পেশাল চকলেট গুড়।
আশেপাশে হ্যাঁ, এগুলো কি? ও গুড়, এগুলো না? এটাই ঝোলা গুড়। ও চকলেট গুঁড়ো আছে। আচ্ছা আচ্ছা, ওই যেগুলো স্পেশাল চকলেট গুড়।
হ্যাঁ এই যে বাটিরটা।
আর এগুলো নুডলস নাকি?
এগুলো বলতে
এগুলো তো মানে পাওয়া যায় আর কি সব জিনিসে। তো আপনারা এখানে আসেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর অবশ্যই ভালো কিছু দিবে উনি, হ্যাঁ আমরা আশাবাদী। আর আলাদা মানে আশেপাশে এলাকায় যারা আছে না, তারা সবসময় এই দোকানে আসে, ঠিক আছে? অনেক ভালো একটা দোকান। এবং আমরাও যখন আমাদের কিছু লাগে তখন এই দোকান থেকে নিই, মোটামুটি ভালোই হয়। তো আমরা ভিডিওটা এখন শেষ করে তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আচ্ছা আপনি আবার একটু লোকেশনটা বলে দেন তো, একদম মানে এই যে
এটা হচ্ছে মুগদা থানার সামনে মামা ভাগনা গলি, উত্তর মুগদা থানার সামনে মামা ভাগনা গলি।
বাবাইনি গলির একটু ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মামা ভাগনা গলি বললে দেখাই দিবে।
আচ্ছা, আর জসিম দুগ্ধ খামার বলবেন তাহলে সবাই চিনা দিবে, ঠিক আছে?
জসিম দুগ্ধ খামার বললে হ্যাঁ সবাই চিনে এটা।
আচ্ছা ঠিক আছে, তো সবাই আসবেন, আর যদি চান ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আহ ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।